হে গাইস, আজকে পড়াতে গিয়ে মোমবাতি ধরিয়ে পড়ালাম, আর কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আজকে বেসিক্যালি পড়াতে চলে গেছিলাম, এটা আমার আজকের ফার্স্ট ব্যাচ ছিল, তো ওদেরকে পড়িয়ে নিচ্ছিলাম। আজকে কারেন্ট ছিল না, তাই জন্য এরকমভাবে বারান্দায় বসেই পড়াচ্ছিলাম। আর যেহেতু ওদের খুব পরিমাণে মশা কামড়াচ্ছিল, তাই আমি এরকমভাবে ধূপকাঠিগুলো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম, কারণ খোলা জায়গায় মশা মারা ধূপকাঠিতে কাজ হচ্ছিল না। তারপর বেশ কিছুক্ষণ পরেও কারেন্ট আসেনি, তারপর কিন্তু এইভাবে মোমবাতি ধরিয়ে আমি কোনো রকমভাবে পড়িয়েছিলাম। তারপর চলে গেছিলাম আমার সেকেন্ড পড়ানোর বাড়িতে। তো ওর যা যা পড়ানো ছিল সব কমপ্লিট করা হয়ে গেলে তারপর কাকিমা আমাদের চা আর বিস্কুট দিয়ে গেছিলো। আজকে আমাকেই চা দিয়ে গেছিলো, ওকে আর দেয়নি, তার জন্য আমার চা থেকেই আমরা দুজনে শেয়ার করে খাচ্ছিলাম। তারপরে কিন্তু আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম আজকে কাটাকুটি খেলবো। অন্যদিন ড্রয়িং করি, অনেক কিছু করি, তো আজকে আমরা ঠিক করেছিলাম কাটাকুটি খেলবো। এইভাবে কয়েকদিন কাটাকুটি খেলেছিলাম আর খুবই মজা হয়েছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থেকো।